দেখুন, রক্তের সম্পর্ক থাকলেই সবাই আপন হয় না। বাইরের মানুষের অপমান সহ্য করা যায়, কিন্তু নিজের ঘরের মানুষের, নিজের কাছের মানুষের কষ্ট দেওয়া কথা কখনোই সহ্য করা যায় না। বিপদে পড়লেই বুঝতে পারবেন ঠিক কে আপন কে পর। অনেক সময় দেখা যায় আপনি কঠিন বিপদে আছেন, আপনার রক্তের সম্পর্কের যে মানুষগুলো, যাদেরকে আত্মার আত্মীয় বলে, সে মানুষগুলো কেউ আপনার পাশে এসে দাঁড়ায়নি। পাশে আসা তো দূরেই থাক, একবার ফোন দিয়েও আপনার খোঁজটা পর্যন্ত নেয়নি। যেখানে চাইলেই তারা আপনার সমস্যাগুলো সমাধান করে দিতে পারে, সেখানে সবাই মিলে তারা আপনাকে অ্যাভয়েড করে গেছে। তারা ভেবেছে আপনার বিপদ কেন তারা নিজেদের ঘাড়ে নেবে। এমন অবস্থায় এমন অনেক মানুষ আছে যারা আপনার রক্তের সম্পর্কের কেউ না, আত্মীয়ও না, হয়তো দূরের কেউ কিংবা বন্ধু কিংবা কয়েকদিনের পরিচয়, সেই মানুষগুলোই দেখবেন হঠাৎ করে দৌড়ে এসে আপনাকে সাহায্য করেছে, যেন সৃষ্টিকর্তা এই মানুষগুলোকে আপনার জন্যই পাঠিয়েছে। এই মানুষগুলো আপনার রক্তের সম্পর্কের না হলেও আপনার আত্মার আত্মীয়, প্রকৃত আত্মীয়। যদি আপনার জীবনে এমন কোনো মানুষ থাকে, কখনোই অবহেলা করবেন না। আমরা অনেক সময় বিপদ কেটে যাওয়ার পর সে আবার নিজের যাদের আত্মীয় মনে করি, রক্তের সম্পর্কের যারা বিপদের সময় আমাদেরকে একা করে ফেলে গিয়েছিল, তাদেরকেই গুরুত্ব দেই, তাদেরকেই সম্মান দেই, তাদেরকেই সবচেয়ে উঁচুতে রাখি। কিন্তু বিপদের সময় যে মানুষগুলো আমাদেরকে সাহায্য করেছিল, সে মানুষগুলোকে আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই। আমরা মনে করি সেই মানুষগুলো তো আমাদের রক্তের কেউ না, কিন্তু কে আপনার আপন আর কে আপনার পর, তা আপনাকে আপনার ওই বিপদের সময়টাই মনে করে দিয়েছে। তাই এই সময় থেকেই শিক্ষা নিন, যে আপনাকে সাহায্য করেছে তাকে কখনোই অবহেলা করবেন না। তাদের বিপদে আপনিও ঝাঁপিয়ে পড়ুন। এই সকল মানুষদেরকে কখনোই ভুলে যাবেন না। নিজের লোকদের মধ্যেই অনেক সময় হিংসা কাজ করে, কিন্তু দেখুন এদের সাথে কোনো রক্তের সম্পর্কই নেই, তারপরও আপনার বিপদের দিন কিন্তু তারাই পাশে এসে দাঁড়িয়েছে। আসলে একটা কথা কি জানেন, আপনার সবচেয়ে বড় ক্ষতি কিন্তু নিজের লোকেরাই করে, রক্তের সম্পর্কর মানুষই করে। বাইরের লোক কখনোই আপনার ক্ষতি করে না, কারণ বাইরের লোক তো আপনার সম্পর্কে জানেই না, তাই না? তাই এই সকল মানুষদেরকে এড়িয়ে চলুন। রক্তের সম্পর্ক থাকলেও সবাই কিন্তু আপন হয়। অনেকেই স্বার্থপর হয়, আপনার থেকে সুবিধা সাহায্য সবটাই নেবে, কিন্তু আপনার বিপদে তো পাশে দাঁড়াবেই না, বরং আপনাকে আরো বিপদে ফেলার চেষ্টা করবে। বিপদে পড়লে ঠিক বুঝতে পারবেন আসলে কে আপন কে পর। আপনার বিপদে যে আপনার পাশে দাঁড়ায়।